নজর রাখবো পরবর্তী সংবাদে। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আজকে নারী দিবস পালন, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। শহরের বুকে বিভিন্ন দাবি তোলা হয় নারী দিবসের কর্মসূচির মধ্যে। ভারতবর্ষে অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে রাজ্যে বিভিন্ন কর্মসূচিতেই আজকের দিনটি তারা পালন করলেন। তারই মধ্যেই আজ ওরিয়েন্ট চৌমুহনীতে একটি সভার আয়োজন করা হয়। সভা থেকে দাবি উঠে এসেছে তাদের ৮ দফা মূলত, এবং সেই ৮ দফার মধ্যে নারী শিশুর উপর যে সংঘটিত অপরাধ বারংবার তাকে বন্ধ করতে হবে, মহিলাদের জীবন উপার্জন গণতান্ত্রিক অধিকার সবটাই সুরক্ষিত করতে হবে, নারী শিশুর উপর যৌন নির্যাতন বন্ধ করতে হবে, পাচার বন্ধ করতে হবে, কর্মস্থলে নারীদের যে নির্যাতন হয়রানি সেটাকেও বন্ধ করতে হবে, সমাজের সকল স্তরে মহিলাদের মজুরির যে গ্যারেন্টি সেটাকেও প্রদান করতে হবে, গার্হস্থ্য হিংসা থেকে শুরু করে নাবালিকা বিবাহ বন্ধ করা থেকে শুরু করে মদ এবং মাদক দ্রব্য অশ্লীল প্রচার নারী কেন্দ্রিক সবটাই বন্ধ করতে হবে, এমনই দাবিতে আজকে পথে নেমেছে অল ইন্ডিয়া সাংস্কৃতিক সংগঠন। নারীদের এই সংগঠনের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই ঐতিহাসিক আন্তর্জাতিক নারী দিবস সারা বিশ্বের প্রত্যেকটি দেশেই শ্রমজীবী রমণীরা বিশেষ তাৎপর্যের সাথে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করছে। আজ AIMSS সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটি রাজ্যে আমাদের শক্তি অনুযায়ী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালনের জন্য আমরা সারা দেশের ন্যায় ত্রিপুরা রাজ্যে Agartala শহরে আমাদের শক্তি অনুযায়ী একটি পথসভার আয়োজন করেছি। এই পথসভায় আমরা আমাদের কর্মসূচি এখন পালন করব।
আপনারা শুনলেন সংগঠনের পক্ষ থেকে বক্তব্য। নারীদের অধিকার সুরক্ষা থেকে শুরু করে দাবি আদায়ের লক্ষ্যে তারা পথে নেমেছে। রাজধানী ওরিয়েন্ট চৌমুহনীতে তারা পথসভার আয়োজন করে, সেই সভা থেকে উঠে আসে তাদের এই ডাক। বিশেষ করে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস তারা পালন করছে নারীদের অধিকার সুরক্ষাকে সামনে রেখে, এবং আগামী দিনে যাতে নারীরা সমস্ত ক্ষেত্রে সমাজে এগিয়ে যেতে পারে সেই দাবি উঠে এসেছে এই সংগঠনের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতি পর ফিরছি, সঙ্গে থাকুন।